আসসালামু আলাইকুম। সূরা লাহাবের ফজিলত। সূরা লাহাব আল মাসাদ পাঠের মূল ফজিলত হলো এটি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলামের প্রতি বিশেষ ও পোষণকারী আবু লাহাব ও তার স্ত্রীর প্রতি আল্লাহর কঠোর পরিণতির কথা বলে, যা মুসলমানদের জন্য শিক্ষা ও সতর্কবার্তা হিসাবে কাজ করে। এই সূরা পাঠের মাধ্যমে শত্রুর ক্ষতি থেকে রক্ষা পাওয়ার আমল করা যায় এবং যারা ইসলামের বিরোধিতা করে তাদের থেকে দূরে থাকার তাগিদ দেওয়া হয়। সূরা লাহাবের ফজিলত ও গুরুত্বপূর্ণ শিক্ষা সতর্ক বাণী। সূরাটি শুনে নিন।
بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد।
অর্থ, ধ্বংস হোক আবু লাহাবের হস্তান্তর এবং ধ্বংস হোক সে নিজেও, তার ধন সম্পদ আর সে যা অর্জন করেছে তা তার কোনো কাজে আসল না। অচিরেই সে শিখা বিশিষ্ট জাহান্নামের আগুনে প্রবেশ করবে, আর তার স্ত্রীও সে কাঠ বহনকারিণী যে কাঠার সাহায্য নবীকে কষ্ট দিত এবং একজনের কথা অন্যজনকে বলে পারস্পরিক বিপদের আগুন জ্বালাত। ভিডিওটি ভালো লাগলে সাথে থাকবেন।